এখনো ভালো ছিল?
হ্যাঁ, ফ্রিজে রেখে দিয়েছিলাম তো। কত বড়
আরে তুমি এটা কতদিন এনেছো বলো তো?
7 দিন হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো ভাবছি হয়তো নষ্টই হয়ে গেল।
এই যে।
বাপি তুমি খাবে?
হ্যাঁ খাবো, ভালো। মামুনি দেখো কত বড় শাঁসটা,
হ্যাঁ, আমি কিন্তু এটা খাবো।
খেতে ইয়াম্মি লাগবে।
হ্যাঁ দেখো না, শাঁসের মানে শাঁসটাই বেশি মোটা হয়ে দেখো পুরো হয়ে এ হয়েছে। শাঁসটা কিন্তু ভীষণই পুরু।
হুম,
আর নারকেলের জলটা কেমন লেগেছিল বাবা?
জলটা ভালো লেগেছে।
ওটা অ্যাকচুয়াল নারকেলের কি বলবো, হাফ নারকেল কি বলে ওটাকে, দোমালা না?
ডাব।
দোমালা এখনো হয়নি, তবে শাঁসটা দোমালা হওয়ার আগের মুহূর্তটা পর্যন্ত।
আচ্ছা।
মামুনি তোমার হাতে ওটা কি?
আরে দেখো না, বাপি আমার জন্য এই সানগ্লাসটা এনেছে রোদের জন্য।
পরে দেখো তো কিরকম লাগে।
দেখি পরে তাহলে।
আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্য
আরে আগেরটা কি হয়েছে বলো তো, ফেভিকুইক দিয়ে জোড়া যাবে কি জানি না, এই একটা গ্লাস খুলে গেছে।
দেখতে হবে। ও, তো
ভাল লাগছে দেখতে।
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
হ্যাঁ ভালো। বাপি তাড়াতাড়ি করো।
এটা তো পোলারাইজড গাছ বাবা।
এইটা কি বলুন তো, পোলারাইজড গ্লাস বলে সেই জন্য কিন্তু চোখে পড়ে ভীষণ ঠান্ডা লাগছে।
হ্যাঁ
কেমন লাগছে? ভালো লাগছে খেতে?
স্বাদিষ্ট।
মিষ্টি আছে? তো আজকে রান্না তো মোটামুটি কমপ্লিটের দিকেই, ভাত হয়েছে আর এঁচোড় তরকারি হয়েছে। তুমি কি খাবে? ডিমের অমলেট করে দেবো একটা?
হ্যাঁ
আর কি তুমি কি পটল ভাজা করবো নাকি?
পটল ভাজাটা খুব ভালো।
<laughs> সেটা বলো।
পটল ভাজা করবে আর শুক্তো তো আছে তো।
তরুলিও আছে, তরুলি আছে, ভাজা করব?
হ্যাঁ, পটলটাই ভাজো না, পটলটা তো সব থেকে ভাজার মধ্যে ওটাই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুমি কি এটাই সব খাবে?
এটা আমার খুব ভালো লাগে, তুমি তো জানো।
আমাকে একটু দিও
খুব সুন্দর। এই করো না, বসছো কেন?
বাপি, আমার জন্য একটু রাখবে।
হ্যাঁ মামুনি তুমি খাও, ধরো
তুমি তো মামুনিকে সব খাইয়ে দিচ্ছ, আমার কোথায়?
এই তো খাও।
তোমার জন্য রেখেছি, এই দেখো, এই তো তোমার জন্য।
কয়, ওইটা সব আমার?
হ্যাঁ
হ্যাঁ,
মামুনি তুমি পটল ভাজবে তো?
হ্যাঁ, পটল ভাজবো তো, এই তো পটল আছে, করলাও ভাজবো। করলা খাবে?
হ্যাঁ করলা খাবো।
এই দেখো
আবার কেউ আছে?
কত কিছু আছে, তরুলি আছে।
ও তরুলিও আছে।
হ্যাঁ এই দেখো কত তরুলি সবজি।
কত বাবা। আজকে রান্না করবে কি? মামুনি এখন করলা আর পটল কাটছে।
আলুও কাটবো কিন্তু, ঢেঁড়সে ঝাল খাবে তো?
ও হ্যাঁ খাবো।
সামনে আয় আমার কাছে।
মামুনি ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে?
এই যে ঢেঁড়স কাটাই হয়ে গেছে। আর এখানে তো পটল ভাজাগুলো চাপিয়েও দিয়েছি, আর করলাগুলো একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি।
বর্ণালী হয়ে গেছে।
আর এই তো রুটিগুলো করছি। আর এখানে এই যে পটল ভাজা করলা ভাজা তো হয়ে গেছে, আর অল্প কয়েকটা আছে। এবার তো শুধু ঢেঁড়সের তরকারিটা, এটাতে শুধু সর্ষে আর একটু অল্প দুটো রসুনের ফোড়ন দিয়েছি। এবার ঢেঁড়সগুলো তুলে দেবো।
ঢ্যাঁড়সের সাথে আলু দিলে আমার ভালো লাগে না, শুধু পেঁয়াজ দিয়েও করি কোনো কোনো সময়। আজকে একটু রসুনের ফোড়ন দিয়েছি। লেখা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আর কি বাকি আছে? তো এখন হিন্দি লিখছে, এই যে হিন্দিটা করে নিচ্ছে। আমি ওর মানে কিচেনের ফাঁকে ফাঁকে ওইগুলোকে একটু দেখে নিচ্ছি। আর কয়েকটা শুধু রুটি বাকি আছে, এই যে এইগুলো করে নেব। চান করবে না? কটা বাজে জানো?
এই ফুলগুলো জলে দিয়ে দিয়ে আসি, তারপর স্নান করবো।
তাহলে স্নান করে নাও। আর রান্না আমার প্রায় শেষের দিকে। এখানে একটু কুমড়োর তরকারি আর রুটি যাদবের টিফিনে দিয়ে দিলাম। আর এই পটল আলুর তরকারিটা হলেই হয়ে যাবে। যাদব পটল ভাজা, পটল আলুর তরকারি ভীষণ পছন্দ করে। তো রান্না কমপ্লিট।
মামুনি, হয়ে গেছে তো?
হ্যাঁ, হয়ে গেছে।